প্রোগ্রাম শেষ করে ফজরের নামাজের সময় হয়ে যায়, মসজিদে যায় দেখি কেউ নাই। মুরব্বী একজন চাচা আইছে, চাচারে জিগাই, ও চাচা কেউ আসে না? কয় না না কেউ আসে না। আমি কই তাহলে আজান দিছে কেডা? কয় আমি মুয়াজ্জিন। আমি কই একামত দিছে কেডা? কয় আমি দিছি। কয় নামাজ পড়াইছে? কয় আমি পড়াইছি। সবই একজন আছে না নাই? আরে যুবক, প্রকৃত মুসলমান তো সে, তার কানের ভিতরে যখন আওয়াজ যায় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহের আওয়াজ যখন মুসলমানের কানে যায়, মুসলমানের চোখের মধ্যে আর কোনো ঘুম থাকতে পারে না, মুসলমানের ক্ষেতের মধ্যে আর কোনো কাজ থাকতে পারে না, মুসলমানের দোকানের মধ্যে আর কোনো কাজ থাকতে পারে না, মুসলমানের ঘরের মধ্যে আজানের আওয়াজ শোনার পর আর কোনো কাজ থাকতে পারে না। আজানের আওয়াজ মুসলমানের কানে যাওয়ার সঙ্গে সঙ্গে মুসলমানের প্রধান এবং প্রথম কাজ হবে ওযু বানায়া আল্লাহ দরবারে নামাজে দাঁড়ায় যাওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাঠাইলেন দুনিয়াতে কেন? আসেন কোরআন থেকে জেনে নেই। আল্লাহ পাক সূরা জারিয়াতের মধ্যে জানা দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা সূরা জারিয়াত সাতাশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠাটা খুলে দেখবেন এই আয়াতটা আছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দারে আমি আল্লাহ তুই কিছুই ছিলি না, এক ফোঁটা নাপাক পানি থেকে প্রথমে আমি আল্লাহ গোস্তের টুকরা তোকে বানাইছি, তারপরে ওই গোস্তের টুকরার মাঝে আমি আল্লাহ হাত দিয়েছি, এরপরে আমি আল্লাহ ওই হাড়গুলোর মধ্যে আমি আল্লাহ তোর জীবনটাকে দিছি রে, এরপরে তোর মায়ের নাড়ের সঙ্গে তোর নাড়টাকে সংযোগ দিয়ে আমি আল্লাহ তিলে তিলে পরিপূর্ণ একজন মানুষ বানায় তোকে দুনিয়াতে পাঠাইছি। এরে বান্দা, দুনিয়াতে আইসা তুই শুধু ব্যবসা নিয়ে পড়ে থাকবি না, না এ বান্দা, দুনিয়াতে আইসা তুই শুধু দুনিয়া দুনিয়া করবি বান্দা, এর জন্য আমি আল্লাহ দুনিয়াতে পাঠাই নাই। এ বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তোকে পাঠানোর সর্বপ্রথম একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমি আল্লাহর ইবাদত আর বন্দিগি করবি। বলেন না আল্লাহু আকবার। জান্নাত দোজখ সে আরব ক্যা করো है मैं तुझे देखा করো। জোরে বলেন না আল্লাহু আকবার। আরে আমার পাবনা সাথী এলাকার মুসলমান, কেউ উঠাউঠি করবেন না। কেন আল্লাহ দুনিয়াতে পাঠাইছে? আল্লাহর গোলামি করার জন্যে, মানুষের গোলামি করার জন্যে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা আমাদেরকে মানুষের গোলাম বানায় রাখতে চায় তারা নাফরমান, আল্লাহর সঙ্গে তারা বেঈমানি করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদেরকে গোলাম বানায় রাখতে চায়, আমেরিকা আমাদেরকে গোলাম বানায় রাখতে চায়। আমরা সাফ জানায় দিলাম, আমরা আমেরিকারও গোলাম না, আমরা ভারতেরও গোলাম না, আমরা রাশিয়ারও গোলাম না, আমরা বাংলাদেশের কোন সরকারেরও গোলাম না, আমরা একমাত্র গোলাম কার? জোরে আওয়াজ দিয়ে বলেন না কার? আল্লাহর গোলামি ছাড়া মুমিন মুসলমান আর কারো গোলামি করতে পারে না। কেউ যদি আপনারে কয়, এই তুই আমার পায়ের মধ্যে সেজদা লাগায় একটা চটকনা দিয়ে দিবেন, এই বেঈমান আমি তোর পায়ের মধ্যে কেন সেজদা দিব? আমারে বানাইলো আল্লাহ, আমারে খাওয়াইলো আল্লাহ, আমারে সুস্থ রাখলো আল্লাহ, আমি ওই আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিব। কথা বলেন ঠিক না বেটি? মুসলমান বাবাজিরা আমার, তাহলে আপনাকে আমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য, ঠিক না বেটি? কার ইবাদত? বুঝতে হবে কার ইবাদত। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না কার? মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর ইবাদত করতে হবে। বিশ্বনবী জানায় দেন, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি আস-সালাহ। মুমিন আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো মুমিনরা নামাজ আদায় করে আর বেঈমানেরা নামাজ পড়ে না। কথা বলেন ঠিক না বেঠি? যেমন বাংলাদেশে একজন কবি ছিল, গুণী মানুষ ছিল, যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। পরতো পাঞ্জাবি, দাড়িও ছিল বড় বড় বড়, বোঝাও যায় না, যদিও মোষটা দেখা বোঝা যাইতো সে হিন্দু মানুষ, কিন্তু বাস্তবে তার দাড়ি দেখলে মনে হইতো সে একজন মুসলমান। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য মুমিন মুসলমানের মধ্যে আর কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। অনেক বেঈমানের এখন দাড়ি রাখে, অনেক বেঈমানের এখন দাড়ি রাখে, আবার বিভিন্ন দেখবেন টুপিও লাগায়, স্টাইলিশ টুপিও লাগায়। কথা বলেন ঠিক না বেঠিক? আবার পাঞ্জাবি পায়জামাও পরে, বুঝার উপায় না এটা মুসলমান না কাফের। বিশ্বনবী জানায় দেন, মুসলমান আর কাফেরের মধ্যে একটাই পার্থক্য, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর বেঈমান এক ওয়াক্ত নামাজও পড়বে না। কথা বলেন ঠিক না বেঠিক?